প্রজ্ঞাপনের জারি করে আমাদেরকে হাসি মুখে বাড়িতে পাঠিয়ে দিবেন। আমরা 12 তারিখের নির্বাচনে ভোট দিতে চাই, আমরা 12 তারিখের নির্বাচনে ভোট গ্রহণ করতে চাই। কিন্তু আমাদের দাবি একটাই, আমাদের গেজেট প্রকাশ করতে হবে নবম পে স্কেলের। এই গেজেট প্রকাশ না হওয়া পর্যন্ত আমরা পণ করে এসেছি, হয় আমাদের মরণ, না হয় আমাদের প্রজ্ঞাপন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই,
তারপরে নির্বাচন, তারপরে নির্বাচন চলবে না।
শুভেচ্ছা জানিয়ে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়া আদায় না হয়েছে, হাতে হাত ধরে এখানে আমরা অবস্থান করব। প্রয়োজনে স্বেচ্ছায় কারাবরণ করব, প্রয়োজনে মৃত্যুর কোলে ঢলে পড়ব, কিন্তু দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না।